নদীর কোলে হইবে বাসর অন্তিম কালে। তিনি কিন্তু বলেছেন,
মোর কোনো ধর্ম নাই, মোর কোনো জাত নাই, মুই মুক্ত, মুই কাঞ্চনজঙ্ঘা। তিনি এই কথাগুলো বলেছিলেন। কিন্তু এই গানটা যখন তিনি গেয়েছিলেন বা লিখেছিলেন, তিনি হিন্দু ধর্মকে, হিন্দু রীতি রেওয়াজকে সামনে করেই তিনি এই গানটা গেয়েছিলেন। তিনি বলেছিলেন, এই দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। হিন্দুদেরকে পোড়ানো হয়, নদীর ঘাটে গিয়ে, শ্মশানে গিয়ে পোড়ানো হয়। তো তিনি বলছেন, এই দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। এই দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কোলে হইবে বাসর অন্তিম কালে। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকিতে কেন গুরু বুঝিল না। কেউ যাবে ভাই? সঙ্গে কেউ যাবে?
কেউ যাবে না।
তার কাছে কেউ গেছে?
না।
তার বাড়িতে যে পশুগুলো ছিল, ওই পশুগুলোকে খাওয়ানোর জন্য দিনে সে কয়েক হাজার টাকা খরচা করতো তার পশুগুলোকে খাওয়ানোর জন্য।
বেশক।
কিন্তু কেউ গেছে তার সাথে? কেউ যায়নি, আর কেউ যাবে না। তাই কবি বলছেন, কেউ যাবে না তোমার সাথে। তারপরে তিনি বলেছেন, পিতা মাতা সোদর ভাই, এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাইবে।
বেশক।
আমার যাইতে হবে সময় আসিলে। পিতা মাতা সোদর ভাই, এলাই আছে এলাই নাই, সবাই তো ছাড়িয়া যাইবে। আমার যাইতে হবে সময় আসিলে।
সুবহানাল্লাহ।
সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবো না।
বেশক।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ওই কবরে যাওয়ার আগে আগে বেশি বেশি করে কবরের সঞ্চয় করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবরের কাজ বেশি বেশি করে করার তৌফিক দান করুন।
আমিন।